শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সবাইকে ঈদ মুবারক। আজকে হচ্ছে ঈদ, আজকে শনিবার। ও মা গো, কি ভাঙলো, ভাবলাম চেয়ারটা বোধহয় ভেঙে গেল। তো চলো বন্ধুরা, ঘুম থেকে উঠে আজকে আমার দুটো ঘর একদম গোছানি কমপ্লিট, কারণ আয়ুষ নেই বাড়িতে। আয়ুষকে সকাল থেকে ফোন করছি, কি দুষ্টুমি করে ওই বাড়িতে গেলে একদম। তো যাই হোক, ফোন করে বললাম কাজ করো, নাইলে পাপা এখনই যাচ্ছে নিয়ে আসবে। তো যাই হোক, সকলের ঈদ খুব ভালো কাটুক আজকে। আর আমাদের আর কি, আমাদের তো ডেলি কাজ ডেলি করতেই হবে, তাই না? তো চলো সকালবেলা উঠে গোলা রুটি করছি আর কি, তারপরে রান্না বান্নার কাজে লাগবো। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা অনেক সুন্দর হবে। আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো ব্লগটা। ওবা নাও, ওই যে ওইখানে প্লেট আছে একটা, নিয়ে আসো তো সিঁড়ির মধ্যে। কোমরটা এত ব্যথা রে বাবা। তো বন্ধুরা দেখো, বিস্কুটের প্যাকেটটার ভিতরে এরকম তিনটা প্যাকেট আছে, যেরকম ছোট ছোট প্যাকেট করা, তার ভিতরে আবার প্লাস্টিক আছে, মানে খোলা না। একদিকে ভালোই হয়েছে, সবগুলো যদি খুলে মানে খোলা বিস্কুট থাকে তাহলে নষ্ট হওয়ারও চান্স থাকে। তো যখন যেটা খাবে এই যে প্যাকেট খুলে খুলে খাবে আর কি। সুন্দর কিন্তু না, ছোট্ট ছোট্ট কিউট কিউট প্যাকেট, তিনটা প্যাকেট। তো এইমাত্র কতগুলো আলু নিয়ে আসলো আর তার সাথে দুধ নিয়ে আসলো। তো এই যে দুধ চা করছি এখন, একবার দাদাদের চা বানিয়ে দিব।
তোমার জালি কুমড়া পচে যাইতেছে, তোমার জালি কুমড়া পচে যাইতেছে।
হ্যাঁ, কই পচি যায়, চিমড়া লাগছে না,
না না না, ধরো না, ধরলে তো ফুলটা পড়লে নষ্ট হয়ে যাবে, আর শুয়োটা ভাঙলেও নষ্ট হবে। এটা একটা এখন একটা ইয়ে বোতলের মধ্যে ঢুকে দেই।
এ বোতলে ঢুকায় দেয় বলে।
হ্যাঁ, বোতলের মধ্যে ঢুকে
তো চলো এটা খুলে দেই।
তো আজকে রোদের তাপটা একদমই কম, তাই সবাই ভাবলাম শরবতের বদলে চাই করে দিই। সকাল সকাল যেহেতু আমরাও চা খাচ্ছি, দাদাদেরও দিয়ে দিই। তো এবার চলো আমি খাবো রুটি আর তার সাথে চা।
দুধ চা আর রুটি খেলে সত্যি একটু অসুবিধা হয় ঠিকই, কিন্তু আজকে খেয়েছি, আজকে অতটা অসুবিধা হয়নি, যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি। আর এই গোলা রুটিটা ভীষণই টেস্ট ছিল, পেঁয়াজ দিয়ে মানে লঙ্কা দিয়ে লবণ দিয়ে একটা গোলা রুটি, মানে মিষ্টিটা না, ঝাল ঝাল যেই গোলা রুটিটা হয় সেটাই। তো চলো আমিও দুধ চার সাথে এই রুটিটা খেয়ে নিই, পেটও ভরা থাকবে আর তার সাথে কাজেও মন বসবে।
তো বন্ধুরা ওইদিকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। ওয়াইফাইটা এত খারাপ হয়েছে, ভিডিওটাও পর্যন্ত আপলোড করতে পারছি না, প্রায় দিনই ওয়াইফাই খারাপ হয়ে যায়, কি হয়েছে। তো যাই হোক, ও আসতে গেল। তো আজকে হবে স্পেশাল ডিশ তরমুজ চিকেন। এটা হচ্ছে একদম ট্রেন্ডিং চলছে, সবাই করছে। তো আমিও চাই যে না কেমন লাগে চিকেন, তো আমরা কড়াইতে সবসময় খাই। তো আজকে ভাবলাম চলো ওয়াটারমেলন চিকেন হয়ে যাক, সেটা তোমাদের সামনে আবার দেখিয়েছি, মানে অল্প করেই বানাবো, না হলে আবার নষ্ট হলে সমস্যা। আগে দাদাদের জন্য রান্না করে নেবো, তারপরে বানাবো আর কি। তো চলো দাদারা কাজে চলে এসছে, আর আমার বাসন টাসন ধোয়া শেষ। আর এবারে হচ্ছে আমি রান্নাঘরে কাজে লেগে পড়বো। ভীষণ রোদ পড়েছে, ভীষণ রোদ পড়েছে, আর ছায়া বলতে ছায়ার জায়গা একদমই নেই, এই জায়গাটা শুধু ছায়া। আর ওই যে কাজ চলছে ওইদিকে। চলো আমি এবার কাজে লেগে পড়ি। ঘর দুয়ার তো আমার আগেই গোছানি হয়ে গেছে, আজকে আজকে কোনো চাপ নেই সেরকম। তো এখন শুধু রান্নাটা বসিয়ে দেবো। ওরে ভাত তাড়াতাড়ি হরে, গরমে আর ভালো লাগে না। তো বন্ধুরা এদিকে দেখো, টুলটা পাতার আগে নিচের মধ্যে একটা বস্তা পেতে নিলাম, যাতে করে ঘরটা একদম গর্ত হয়ে যায়। তো যাই হোক, তো চলো, সবজি তো আছে, কিন্তু কি বানালে শর্টকাট হবে, কি বানালে মশলা জাতীয় কম হবে, এই চিন্তাটাই করছিলাম আর কি। তো যাই হোক, ভাত দিয়ে দিচ্ছি। ডিমটা আর ভাতে দিলাম না, কারণ হাঁসের ডিম তো মানে কেমন কেমন যেন লাগে একটুখানি। তো ওটা প্রেশারে আমি আলাদা করে সেদ্ধ করে নেবো, ডিম আর আলু। আর পেঁপেটা আছে, পেঁপেটা অনেক দিনের গাছ থেকে পেরেছি, তো পেঁপেটা দিয়ে পেঁপের ঘন্ট করবো ভাবছি। আর আজকে না এদিকে রান্না বান্না কম শেয়ার করবো, মেন যেটা সেটা বেশি করে শেয়ার করবো, কারণ যেটা মেন আজকে রেসিপি আমাদের, এখানে রান্না বান্নাটা একটু কম শেয়ার করবো। আর রান্না বান্না শেয়ার না করলে ভালো লাগে না। বলছি পেঁপের হচ্ছে ঘন্ট হবে, আর কোয়াশ আলু দিয়ে হবে ডিমের ঝোল, আর আর কি হবে আর কি হবে আলুর চিপস ভাজা, মানে গোল গোল করে আলুর চিপস করে ভাজবো। ব্যাস এটাই হচ্ছে আজকের মানে খাওয়া দাওয়া। আর এবার বলবে যে মাংসটা কেন নয় দাদাদের জন্য, কারণ কেমন হতে চলেছে মাংসটা তো আমরা নিজেও জানি না, যদি টেস্ট না হয় ওটা দিয়ে লাভ আছে? আগে আমরা ট্রাই করি, তারপর না হয় কোনো একদিন বানিয়ে খাওয়াবো। আর যদি সামনে থাকে একটু যদি ভালো হয় টেস্ট তো অবশ্যই করাবো, খারাপ হলে টেস্ট করাবো না। তো এই যা, তো চলো তাড়াতাড়ি করে এগুলো কেটে নিই।
কিছু জিনিস দেখবে বেশি আশা করা যায় না, বেশি আশা করলে আসলে সেটা ভাষা হয়ে যায়। তো আজকেও সেটাই হয়েছে। যাই হোক, দেখতে থাকো ভ্লগটা, আশা করি বুঝতে পারবে যে আমিও কতটা এক্সাইটেড ছিলাম। তো হঠাৎ করে যে কি হবে সেটা তোমরাও দেখলে বুঝতে পারবে।
শুধু আইপিএল দেখবে না, এখন তোমরা তোমাদের মতামত দিবে আর প্রচুর পরিমাণে পুরস্কার জিতে নেবে। লোটাস থ্রি সিক্সটি ফাইভে কে ম্যাচ জিতবে আর কে টস জিতবে সমস্ত ধরনের প্রশ্ন এর মধ্যে থাকবে। পঞ্চাশেরও বেশি প্রশ্নের মতামত দিয়ে তোমরা কিন্তু এই অ্যাপে অনেক পুরস্কার জিতে নিতে পারো। লোটাস থ্রি সিক্সটি ফাইভে নিবন্ধন করুন আর থ্রি সিক্সটি ফাইভ বোনাস পান। তুমি যা পাও এক থেকে এক চব্বিশ ঘন্টা গ্রাহক সহায়তা। টেন মিলিয়নের ব্যবহারকারীও এটা খেলে। ক্রিকেট ছাড়াও কিন্তু দুশো প্লাস প্রশ্ন রয়েছে, যেখানে তাদের একটি মতামত দিয়ে কষ্টের মূল্য জিতে নিতে পারে। নওয়াজুদ্দিন সিদ্দিকী, উর্বশী রাউতাল্লা, সুনীল শেট্টি, কাজল আগরওয়াল, নেহা শর্মা, এই সমস্ত বড় বড় সেলিব্রিটিরা কিন্তু এই লিঙ্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তাই আর দেরি করো না, Lotus three sixty five dot ইনে নিবন্ধন করো।
ধরো ধরো ধরো, করলো
কয়টুকু? ওই টেস্ট হবে না, হবে হবে।
কইটুকু হবে না, ধরো ধরো, নিজে নিয়ে তো দেখো কেমন ওজন।
এ এই যে ওজন নাই তো, কই ওজন না।
নাই ওজন নাই।
তো বন্ধুরা আমাদের তরমুজ চলে এসছে, তো এই রান্নাটা পরে করবো। আর তার সাথে আবার তরমুজের স্পেশাল শরবত আছে। আর ওইদিকের রান্নাটা আমি করে নিই তাড়াতাড়ি করে। ওইদিকের রান্নাটা একটু কম দেখাবো আজকে, আজকে হচ্ছে এই রান্না দেখাবো, তাই না?
কি হচ্ছে ওয়াইফাই?
না তরমুজ
রাখো নিচে ওইদিকে। ওয়াইফাই কি হচ্ছে?
ওয়াইফাই দেখো কি হয়েছে, তরমুজটা ঠান্ডায় থাক। তো বন্ধুরা রান্নার লোক চেঞ্জ হয়ে গেছে, মাকে ভাড়া করে নিয়ে এসেছি রান্নার জন্য। আমি রান্না করতেছি, মা আয়ুষকে দিতে এসছে। কাল
কালকে গেছিল দিদুর বাড়িতে।
মা বলে আমি পেঁপের ঘন্টটা বানাই, ওই যে পেঁপের ঘন্টটা বানাতে চাইছিলাম। তো আমি এই যে এই চিপসগুলো ভাজছি, দেখো একদম চিপসগুলো একদম মনে হয় যেন পাঁপড় ভাজা হয়। মানে প্যাকেটে যে চিপসগুলো খাও না তোমরা, প্যাকেট থেকে না কিনে বাড়িতেও যদি এরকম করে খাও, একদম কুরকুর কুরকুর করে একদম চিপসের মতন, এত টেস্ট। আর এখানে কে বলবে একটা বড় আলু দিয়ে এতগুলো চিপস হয়েছে, কতগুলো চিপস হয়েছে। আঙ্কেল চিপস, হ্যাঁ আঙ্কেল চিপস, ওরকম লাগে না টেস্টটা, সেই একদম পুরো আঙ্কেল চিপসের মতন। দেখো খেয়ে একটা বলো কেমন হয়েছে,
হুম,
আঙ্কেল চিপস না?
আবার দুবার টানা ভাবলে
আর আমাদের হাঁসের ডিমগুলো অনেক নষ্ট বার হয়েছে, তার মধ্যে থেকে ছয়টা না পাঁচটা দিয়েছি, তার মধ্যে থেকে একটা ভালো হয়েছে, একটা ভালো। এখন আবার সেদ্ধ দেওয়া, আবার সেদ্ধ দেওয়া হয়েছে।
এটা দেখি তোমার তোমার কপাল
হ্যাঁ আমার কপাল বলে, দাঁড়াও দেখি, এটা বলে আমার কপাল বলে, দেখো তোমারে কপাল ওইটা।
তোমার গাছে আছে মানে। হুম,
এই যে খারাপ খারাপ খারাপ, এই দেখো বন্ধুরা, এই যে ঝলঝল ঝলঝল করতেছে, এই দেখো এই দেখো, কি ব্যাপার মা, এই গরমে কাঁচা লঙ্কাও পুরো ইয়ে হয়ে যাচ্ছে, মানে ড্যাম হয়ে যাচ্ছে। বন্ধুরা যেটা ভেবেছিলাম তরমুজের মাংসটা শেয়ার করব, তো এই ভিডিওটা এখন করার একদম সময় নেই। আসলে এখন অনেক ঝামেলা আছে, বাড়িতে লোক আসবে, কাজ করবে, তোমরা দেখতেই পারবে কি কাজ করবে। আমাদের যে বড় ঘরটা আছে সেটাকে এখন কাটবে, ভাঙবে, মানে আমরা যেই ঘরটাতে থাকি আর কি সেই ঘরটা। তোমাদেরকে বলবো কেন কাটবে কেন ভাঙবে, কারণ একটা দামি জিনিস।
সব খারাপ গো, ওই সব খারাপ।
আহ সব খারাপ, হায় সর্বনাশ, একটা এই ঘরটাই ভিতরটা ভাঙবে, কাটবে। তো কি কেন করবে সবটা দেখার জন্য অবশ্যই আমার এই ব্লগটা দেখো। আর যেইটা আমি শেয়ার করতে চাইলাম ওটা রাতের বেলা করবো, এটা হচ্ছে এপি শেয়ারলের জন্য, তাহলে হয়ে যাবে। তোমরা এপি শেয়ারল চেক করো, কালকে রাত্রে আটটার দিকে আসবে, সরি কাল মানে কালকে যাবে আর কি, কালকে, হ্যাঁ কালকে যাবে, আজকে তো আর যাবে না। তো চলো এই ঘরটাকে যদি এখন কাটে কি মানে কি বসাবা জানো
আসলে পরে দেখো লাগাক তো আগে, তারপর দেখো।
তো, কি লাগায় মহান জিনিস এখন তোমরা দেখো, আমিও দেখার অপেক্ষায় আছি। তো চলো,
AC লাগাবো, AC AC
হ্যাঁ AC AC লাগায় বলে। তো চলো দেখা যাক আমাদের ঘরে কি লাগানো হয়। তো বন্ধুরা এখানে দেখো কতগুলো, তিনটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, আরো ছটা ফেলানো হয়েছে। বারো আর ছয় কত, আঠারোটা। টোটাল আঠারোটা হাঁসের ডিম নষ্ট। তার মধ্যে জাস্ট খালি একটা ভালো ছিল, যেটা আয়ুষের বাবা এখন খেয়ে নিল। হাঁসের ডিম কেউ সিদ্ধ খায় জানতাম না। ওই হাঁসের ডিম সিদ্ধ কেমন লাগছে? ওই যে খাচ্ছে, কি অবস্থা। হাঁসের ডিম কেউ সিদ্ধ ভালো লাগে খাইতে? ঘৃণা লাগে না? গন্ধ করে না?
একটু বন্ধ করবে
ছি ছি, কেমন খাইতেছে,
না। ডিমের কি অবস্থা?
মায়া লাগে না? দেখো তো কতগুলো ডিম, চলো ফেলে দিচ্ছি, আর কি করার, কতগুলো ডিম।
তো সত্যি এতগুলো ডিম দেখে আমারই মানে গা শরীর জ্বলছিল আর কি, এত যে রাগ উঠছিলো মানে কি বলবো তোমাদের। যাই হোক, দেখো এগুলো হচ্ছে সব মানে মুরগির ডিম আর কি। এগুলো আবার এখন অমলেট করে, যেহেতু তরকারিটা আবার সিদ্ধ দুইবার সিদ্ধ করলাম, সময়ও নেই, তো সেই জন্য এগুলো অমলেট করে ওই কোয়াশ আলু দিয়ে তরকারি হবে আজকে আর কি। তো দেখো এগুলো পেঁয়াজ পেঁয়াজ কেটে কুচি করে দিয়েছি, এবার হচ্ছে অমলেট করা হবে। তো চলো বাড়িতে লোক চলে এসছে।
তিন কেজি ডিম একটা
দুইটাই মানে মানে ভিতর থেকে বাইরে যাবে দুইটাই। ঘর ঠান্ডা হবে তো এসির মতন?
এসির মতো হবে না, কিন্তু তোমার যে বাইরের যে পরিবেশ ঠান্ডা হাওয়াটা আছে না, ওটা ওটা পাওয়া যাবে। এসিতে তো ধরে নাও,
সত্যি আমাদের ঘর থেকে যখন ভিতর যাই তখন তো ঠান্ডা লাগে, ঘর ঘরের ভিতরটা তো গরম।
হুম, ওটা রাত রাত্রেবেলাটা, রাত্রেবেলা যখন বাইরের পরিবেশটা ঠান্ডা হয় না,
হ্যাঁ ওইটাই আসবে। আয়ুষকে জল দাও তো। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, এখানে দেখতে পাচ্ছ যার জন্য স্লাইডার, আর এই যে মানে কোনোখানে আমাদের ফাঁকা রাখা হয়নি, চাইলে তখনই ভেন্টিলেটর দিতে পারতাম আমরা, কিন্তু দেইনি। পরবর্তী চিন্তা ভাবনা করে ভেবেছিলাম যে ঘরটাতে AC লাগাবো, যে ওই জায়গাটাতে AC বসাবো, সেই জন্য কোনো রকম ভেন্টিলেটর বা কিছুই দেওয়া হয়নি। কিন্তু আজকে আমাদের সিদ্ধান্ত আমরা একদম চেঞ্জ করে, যেটা আমি সত্যিই জানতাম না, আয়ুষের বাবা হঠাৎ আজকে বলে যে এরকম এরকম লোক আসবে, তো হঠাৎ ও বললো এসির বদলে আমরা এই জিনিসটাই লাগাবো। তো দুটো হচ্ছে কি বলে, কি ফ্যান বলে, অ্যাডজাস্ট ফ্যান। আচ্ছা অ্যাডজাস্ট ফ্যান ফ্যান আর কি লাগাবে দুটো, যাতে করে বাইরের যে পরিবেশের হাওয়াটা সেটা যাতে আমাদের ঘরে ঢোকে, আর ঘরের যে গরমটা সেটা যেন বাইরে যায়। তো এসির বদলে এই জিনিসটাই লাগানো হচ্ছে। আর ওই যে ওটা ট্রাই করছে এখানে দেখো, ট্রাই করে দেখছে ঠিকঠাক আছে কি না। তো বুদ্ধিটা কেমন হলো?
তো কাজ করি নাকি?
হ্যাঁ অবশ্যই। এখন আমাদের বিছানাপত্র, এ বাবা না না ফ্যান না, আমি ঘরটা লাইট জ্বালাই।
ফ্যান এখন কে চালাবো?
বিছানাপত্র সব কিছু যেগুলো বার করে দিতে হবে,
পুতুলগুলো সবগুলো
ওইটা আমি পরে ঝাড়ে দিব। এখন পুতুলগুলো যেটা বেকার নামায় লাভ নাই,
কাপড়ে পড়বে না তো পুতুলগুলা?
পড়ে পড়ে যাবে না, নামায় দাও তাহলে, নামায় দাও।
তো প্যাকেট
এই এসির মতো জিনিস আমার মনে হয় শহরেই মানায়। এই গ্রামে গ্রামের লোকেরা সবসময় পছন্দ করে খোলামেলা, জানলা খুলে দরজা খুলে রাখা, এসব পছন্দ করে। কিন্তু এই ধরো এক বদ্ধ ঘরে AC চালিয়ে আরাম নেওয়ার মতন গ্রামের লোক সত্যিই কোনো দিন করবেও না, এটা আমার জানা কথা। আমার কেন, এটা সবাই গ্রামে গঞ্জে খেতে খামারে অনেক কাজকর্ম থাকে, বা ধরো অনেক রকম বাইরে রান্নাঘর থাকে, বাইরে উঠোন ঝাড় দেওয়া, বাসন কাসন ধোয়া, কাপড় কাচা সবই বাইরে। ঘরটা শুধু থাকার জন্য, রাত্রিবেলা থাকার জন্য করা হয় আর কি, গ্রামে যেটা হয় আর কি। খুবই কম দেখা যায় যে অ্যাটাচ সব কিছু থাকে। তো সেই জন্য AC জিনিসটা কি বলো তো, AC জিনিসটা গ্রামের লোকেরা খুব কমই ভাবে যে না AC লাগিয়ে আমরা ঘরের ভিতরে বসে আরাম করব। আর এই জিনিসটা আমরা রিয়েলাইজ করি যখন আমাদের বাইরে সমস্ত রকম কাজকর্ম হয়। যখন ঘর বানাই তখন তো ভাবি না AC রাতের বেলা করে হাওয়া খাবো, তারপরে ভাবি সারাদিন তো বাইরেই থাকবো, রাতের বেলা ঢুকলেও। তারপরে যেটা মেন কথা হচ্ছে সেটা হচ্ছে আমাদের আয়ুষ বাবা, কারণ ওর হচ্ছে কাশির ধাকটা এতটাই যে রাতের বেলা AC চালিয়ে রাখবো সেটা ও সহ্য করতে পারবে, কখনোই পারবে না। সারাদিন তো গেল ধরো এসির হাওয়া খেলাম না, যদিও লাগাই, তারপর রাতের বেলা যখন একটু আরাম করতে আসবো সেটাও সম্ভব নয়, কারণ ওই সময়টা বাচ্চা কাচ্চারা মা বাবার সাথে থাকতে বেশি ভালোবাসে। তো এই জন্য আমাদের চিন্তা ভাবনা ধারণা তখন হয়তো বুদ্ধি হয়নি, কিন্তু এখন আমরা রিয়েলাইজ করছি যে না, এই AC ব্যাপারটাকে আমাদের মানে অ্যাভয়েড করতে হবে। আর তা এসির বদলে কি করা যায় যেটা করলে খুব সুবিধা হবে সেটা আমরা এতদিন থেকে ভাবছিলাম। হঠাৎ করে আয়ুষের পাপার মাথায় যে এই বুদ্ধিটা আসবে সেটা সত্যিই কোনোদিন ভাবিনি। যাই হোক, দুটো অ্যাডজাস্ট ফ্যান লাগানোর পরিকল্পনা চলছে আর আজকে সেটাই হবে। এবার তোমরা বলো AC না অ্যাডজাস্ট ফ্যান কোনটা আমাদের ঘরের জন্য ঠিক আছে? সমস্ত কিছু ঢেকে নিয়েছি, দেখতেই পাচ্ছ ড্রেসিং টেবিল, আলমারি, সোফা, কারণ এত পরিমাণে নাকি ধুলো উড়বে যেটা বলার মতো না।
তো ডিমের ঝোল হয়ে গেল। তো সবগুলো ডিম তো নষ্ট তোমরা দেখলে। এবার হচ্ছে সব, এবার হচ্ছে যত নর্মাল দোকানের ডিমগুলো হয়, মানে মুরগির ডিম, সেগুলোকে আর সেদ্ধ করার সময় ছিল না, দুইবার করে ডিম সেদ্ধ করা হলো। তো সেদ্ধ করার সময় ছিল না, তাই ওই যে ডিমের অমলেট করে এবার ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আর কি। AC লাগাই ফেলেছে, গরিবের AC.
ঘড়ি দিয়েছি, হয়ে লাগাই
তো চলো দেখি তো কেমন AC লাগাইলো।
লাগাই নাই এখন।
ফুটা করছে ওই যে ওই জায়গাটা, ইস ধুলা, এরা একদম ভূত হয়ে গেছে।
এই ঘরটাতে অনেকেই অনেক দিন থেকে হয়তো দেখতে পাও না বা আমি দেখাইও না, তো রান্নাবান্না করে আমি এখানেই নিয়ে আসি, তারপরে ভাত টাত বাড়ি। আর অনেকেই জানো না, গ্রামের বাড়িতে পাকা বাড়ি কাঁচা বাড়ি দুটোই থাকে, মানে পাকা রান্নাঘর কাঁচা রান্নাঘর। কাঁচা রান্নাঘরটা দিনের বেলা ইউজ করা হয়, আর পাকা রান্নাঘরটা রাতের বেলা চা, লোকজন আসলে এসবের জন্য ইউজ করা হয়। তো চলো এখন মিস্ত্রি দাদাদের খেতে দিয়ে দেবো।
তো ঘর ওইদিকে দেখো আমাদের ফুটা হয়ে গেছে, এবার হচ্ছে জাস্ট খালি ফ্যানটা অ্যাডজাস্ট করে লাগাবে, পুরোটা ফুটা হয়ে গেছে। গরমের মধ্যে গল্প করতেছে। তো বন্ধুরা আমাদের হয়ে গেল, মানে মিস্ত্রি দাদার খেয়ে চলে গেল, এখনো কিচ্ছু হয়নি, সব পড়ে আছে। এই যে ঘর দুয়ার গোছানি বাকি, এখনো তো ওইদিকে একটা ফুটো জাস্ট করেছে মানে যে ওয়ালের মধ্যে, এবার হচ্ছে আরেকটার করবে। তো এবার হচ্ছে ওই যে দুই মা মিলে ওই ঘরে গল্প করছে আয়ুষ, তো ওদেরকে আবার এখানে ভাত দিয়ে দিই, আর তারপরে আমিও খেয়ে নেবো আস্তে আস্তে। পুরো ঘর ধুলো, পাকায় পাড় দেওয়া যাচ্ছে না, এতটা পরিমাণে ধুলো। তো তো বন্ধুরা এই হচ্ছে ঘরের অবস্থা। ওই যে ফ্যান লেগে গেছে দেখতে পাচ্ছ দুটো, দুপাশে দুটো। আর এই যে অবস্থা, বিছানা, ফ্যান, সব থেকে হাস্যকর হচ্ছে একে, একে দেখো, দাড়ি মোচ চুল সব লাল সাদা, সাধু বাবার মতন লাগতেছে কি দেখতে।
জল দিয়ে ধোবা কি?
এ হে বিছনা পাটি কি অবস্থা দেখো, ওই জায়গাটা কেমন লাল হয়ে গেছে ওয়ালটা,
হুম।
কি করুণ অবস্থা। হ্যাঁ এগুলা উঠবে না, ওয়ালটা আমার খারাপ করে দিছে। তো আমার কান্না পাচ্ছে বন্ধুরা ঘর দুয়ার দেখে, কি অবস্থা, এতগুলো ধোয়া বস্তা নিয়ে এসছে, সব ধুলা একদম অন্ধকার, একটু সব আবার ধুইতে লাগবে। ঘরটা এমনই থাক, ঘুমায় পড়ুন রাত্রে এখানে।
না চাইতেই ভগবান অনেক দিয়েছে আমাদের, চাইলেই অনেক রকম সুখ ভোগ করতে পারি বা পারতাম, কিন্তু না বন্ধুরা, আমাদের চারিদিকে দেখে সবটা করতে হবে। আর মাঝে মাঝে কি ভয় হয় জানো তো, এত সুখ কপালে সইবে তো, কারণ তোমরা জানো ভীষণই ভয় পাই যে বিলাসিতা সুখ এসব ভোগ করতে, কারণ অতটাও আমি যতটা আমি সহ্য ক্ষমতা বা যতটা আমি পারবো কেন তার থেকে বেশি করব, এটাই হচ্ছে কথা। যতটা আমার দরকার ঠিক ততটা করলেই হয়তো যথেষ্ট হবে আমার মতে। তো তারপরেও সবটা করা হয়, ছেলে আছে, বাড়ির সবাই আছে, তাই না? তো যাই হোক, আমার পক্ষে যতটা সম্ভব ততটা আমি করি, বা যতটা আমার দরকার ততটাই করি, এর থেকে বেশি আশা করি না। কারণ এক ধরনের ভয় আমার মধ্যে ঢুকে গেছে অলরেডি, যে আজকে আছে এই বিলাসিতা, কালকে যদি না থাকে তখন দশজনে দশ কথা বলবে, সেটা ভীষণ একটা ভয় পাই। তো সেই জন্যই, কারণ এগুলো তো আমার জীবনে কোনো দিন আশা করিনি, সেই জন্যই আর কি আশা না করতেও বা না চাইতেই পেয়েছি এতটা, সেই জন্য ভীষণ ভয় লাগে কোন দিন যেন আমার হাত থেকে হাতছাড়া হয়। তাই যে কোনো বিলাসিতার আগে ভীষণই ভয় লাগে, ভীষণই আমি এটা নিয়ে ডিসকাস করি বরের সাথে যে না ব্যাপারটা কি ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না, লোকে কি বলবে, লোকে কি বুঝবে, মানে এই লোকে কি বলবে এই জিনিসটা আমার মন থেকে আজও যায়নি বন্ধুরা। তো যাকগে, তবুও আমি চেষ্টা করব, যাই করছি না কেন, যাই মানে ছেলের ভবিষ্যতের জন্য যাই যাই করছি না কেন, সবগুলো যাতে আমি টিকিয়ে রাখতে পারি, ধরে রাখতে পারি, তার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব, যাতে করে কোনো কিছু নষ্ট না হয়, কোনো কিছু হাতছাড়া না হয়। তো এটা মাথায় রাখবো আর কি। তো চলো এবারে দেখো কাজ তো হয়ে গেল, অ্যাডজাস্ট ফ্যান তো লাগিয়ে গেল, এবারে কষ্টটা কার? এটা হচ্ছে আমাদের দুজনের। তাও দেখো বরটা আমার সাথে এত কাজ করে দিচ্ছে, এতটা হেল্প করছে, ও না থাকলে সত্যি মানে আমি এক পাও সামনে এগিয়ে যেতে পারি না, এটাই হচ্ছে কথা। যাই হোক, এবার হচ্ছে বিছানাটা ঠিক কোথায় রাখবো সেটাই আমরা প্ল্যান করছি, যে এই পাশ রাখবো না ও পাশ রাখবো। আর ওইদিকে মাটা গেল না, আমার আমার যে মা গেল না বাড়িতে, না গিয়ে কী করেছে, এই যে যত রকম বেড কাভার আছে, কখন থেকে বলছে চলে যাবে চলে যাবে, ওই দেখো নাইটি পরে শত রকমের বেড কাভার আছে, সবগুলো এখন ধুতে নেমে পড়েছে। বলে না তুই পারবি না, আমি এসব করে দিচ্ছি। তো কি বলবো আর তোমাদেরকে। তো মাকে বললাম তুমি চলে যাও তো, এখন থাকতে লাগবে না, কারণ জানি থাকলেই কাজ করবে, তবুও সেটাই করছে। তো যাই হোক, এবারে এখানে দেখো আমাদের হচ্ছে ঘরটা মোছার পালা। প্রথমে তো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে এবারে যে জল দিয়ে যেরকম জল দিয়ে লাল লাল জলগুলোকে বার করব, কারণ ইট কাটা, অনেকখানি ইট কেটেছে, ঘরটা কেটেছে, আমার ভীষণই কষ্ট লাগছিলো যে ইস নতুন ঘরটাকে এইভাবে কাটছে, ভীষণ খারাপ লাগছিলো, কিন্তু কি করব। যাই হোক, দেখা যাক এটা রেজাল্ট কেমন আসে, রাতের বেলায় বোঝা যাবে, এখন তো বোঝা যাবে না, এখন তো চারিদিক জানলা ফালনা খোলা আছে। তো চলো চারিদিকে আমার ধুলো জমে গেছে, সবগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর এবারে বিছানাটা দেখো আগে লম্বাভাবে ছিল, এবার হচ্ছে পাতলা করে নিলাম। দেখো ফ্লোর মানে মেঝেটা আর কি অনেকটা বড় হয়ে গেছে এখন। আর দেখতে পাচ্ছ কি পরিমাণে জল বেরোচ্ছে, নোংরা জল আর কি। তো এবারে সোফাটা আগে সরিয়ে নিয়ে সোফার পেছনটা পরিষ্কার করে নেওয়া হলো। এবার হচ্ছে ও এই জায়গাটা ওর মোছাতে তো আর হবে না, আমাকেই মুছতে হবে। তো যাই আপাতত আর কি ঘরটা অনেকটাই পরিষ্কার হলো, জল দিয়ে বের করে দেওয়ার পর অনেকখানি জায়গাও বার হলো এখন। তো এখন বাইরে ড্রেসিং টেবিলটা আছে, সেটাকে মুছে নেব। মানে প্রত্যেকটা জিনিসই এত পরিমাণে ধুলো হয়ে গেছে কি বলি আর তোমাদেরকে। দেখো ড্রেসিং টেবিলটা বাইরে থাকা সত্ত্বেও মানে হ্যাঁ বাইরে ছিল হয়তো, বাইরে থাকা সত্ত্বেও এতটা পরিমাণে ধুলো হয়েছে। এবার হচ্ছে ড্রেসিং টেবিলটাকে টেনে নিয়ে ঘরে আসবো। আর ওইদিকে মা কাপড় চোপড় ধুয়ে চলে গেছে বাড়ি। মাকে এত বললাম যে চাটা করি খেয়ে যেও, কারণ অন্ধকার হলে মা স্কুটি চালাতে ভয় পায়, সেই জন্য মা অন্ধকারের আগেই ওইদিকে কাপড় ধুয়ে শাড়ি নাইটি চেঞ্জ করে শাড়ি পরে চলে গেছে। তো চলো এবারে ভাবছি বিছানাটা তুলে তারপরে ঘরটা ফাইনাল মোছা দেবো আর কি। তো মুছে বারান্দা টারান্দা মুছে স্নান করে আসি।
তো গুড ইভিনিং, ইভিনিং বলবো না কি বলবো, প্রায় সাড়ে সাতটা বাজে। চুলগুলো এই মাত্র স্নান টান করে আসলাম আর কি। পুরো অবস্থা খারাপ, ঘেমে যাচ্ছি, স্নান তো করেছি ঘেমে যাচ্ছি। কিন্তু একটা কথা ঠিক, পুরো ঘরটা গোছানোর পর যা বুঝলাম, একটা ফ্যান আরো অফ করে দিলাম, এসেই ঘরটা একদম ঠান্ডা কুল কুল লাগছে, একদম ঠান্ডা, মানে কি বলবো যে এসির মতো না হলেও এসির ধারের কাছে গেছে। মানে এই দুটো আমার হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান আর কি। একদম অনেকে মানে বলেছিল কুলার নিতে, কুলার নিলে কি হয় বলতো, একটা জায়গা অনেকখানি দখল করে নেয়, আর কুলার জিনিসটা আমার ভালোও লাগে না, বেকার একটা অনেকখানি বক্সের মতন জায়গা, তার মধ্যে ঘটঘট ঘটঘট একটা শব্দ বাজে লাগে। এটারও শব্দ আছে, তবে এটার হচ্ছে হালকা। একটা মানে বাজে কাজ হলো যেটা, ঘরটা গোছাতে গিয়ে ওই বারান্দা পরিষ্কার করতে গিয়ে বারান্দাটার তো পুরো যাচ্ছে তাই অবস্থা হয়েছিল। পুরো বারান্দা গোছাতে গিয়ে ওই টেবিলের মধ্যে তরমুজ রেখেছিলাম, তরমুজ একটা ফেটে ফেটে গেছে একদম, এই যে একটা আছে আর একটা ফেটে গেছে, ওটা কড়াইতে রেখেছি আমি। ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি, এগুলো কালকে ঢুকাবো, আজকে আর আমার শরীরটা ভালো লাগছে না। পুরো ঘর আর বিছানাটাকে তো আমি এই পাশে নিয়ে নিয়েছি, তোমরা দেখেইছো।
কত ঘোড়া পোকা।
আর ওই দেখো বিছানাটা কোথায় নিয়েছি, বালিশগুলো ওই ঘরে আছে, এখনো গুছাইনি, বিছানাটা এই ঘরে, আর বাকি যা যা যেখানে যেটা আছে সেটা সেখানেই আছে। ও এই যে ওয়ার্ড্রপটা চেঞ্জ করেছি, ওয়ার্ড্রপটা এখানে নিয়ে এসেছি কারণ ওই পাশে তার জায়গা নেই। তো পাথাল্লা করাতে কি হলো বলো তো, এই যে এই পাশের মেঝেটা অনেকটা বড় হলো, এই যে এই মেঝেটা অনেকটা বড় হলো। তো মোবাইলে দেখতে ছোট ছোট লাগছে যদিও বা, মেঝেটা অনেকটাই বড় হয়েছে। তো লাস্ট আরেকবার দেখিয়ে দিই, ওইখানে একটা ওইখানে একটা, দুটো চালানো ছিল, ঘরটা একদম বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। মানে এতটাই ঘরের গরম, আগে যেরকম ঘরের গরমটা লাগতো, আর এই ঘরটাতে এত গরম, মানে কি বলবো, কোনো জায়গায় মানে ফুটা ফাঁকা ছিল না না ভেন্টিলেটরের জন্য, ভেন্টিলেটর তো ছিল না সেই জন্য। তো দেখো এই দুটো ফ্যানের জন্য দারুণ একদম, ভিতরে যত গরম হাওয়া সব বের হয়ে গেছিলো। তো চলো বন্ধুরা, তো কি আর আজকে রাতে আর চিকেন রেসিপিটা জানি না শেয়ার করা হবে না, ওর বাবাকে বললে আমি জানি না আমাকে কি বলবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। ফিরে যাচ্ছি নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো সুস্থ থেকো। তো চলো এখন হচ্ছে আয়ুষ খাবারের জন্য বায়না করছে, ওকে কিছু খাবার বানিয়ে দেবো। চলো গুড নাইট বাবা, গুড নাইট বলো।
Good night.